বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকা শুরু করতেছি আপনাদের জন্য একটা ভিন্ন টাইপের ভিডিও বানানোর জন্য চেষ্টা করছি। ভিডিওটা অ্যাকচুয়ালি একটু ইসলামিক শিক্ষার উপরেই হবে। আমি অ্যাকচুয়ালি ছোটোখাটো কিছু দোয়া বা করণীয় এসব নিয়ে কিছু কথা বলবো। যেরকম আমরা সব কাজের আগেই বলা দরকার বিসমিল্লাহির রহমানির রহিম। তার অর্থ হলো আল্লাহর নামে আমি শুরু করছি। আর ফজিলত হলো যে কোনো কাজ শুদ্ধ ও বরকতময় হোক। তার মানে আমরা কাজের শুরুতেই বিসমিল্লাহ রহমানির রহিম কোয়া অতি জরুরি। আর সেটার বরকতের সমান কোনো হতে পারে না, মানে বরকতময় একটা শব্দ যেটা নাকি আল্লাহর নামে আমরা শুরু করি। নেক্সট আমরা বলার খুবই প্রয়োজন সেটা হলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মানে শুকরিয়া আদায়ের সর্বশ্রেষ্ঠ বাক্য, আল্লাহকে শুকরিয়া আদায় করার সর্বশ্রেষ্ঠ বাক্য হলো আলহামদুলিল্লাহ। থার্ড হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, বা জাহান্নাতের চাবিকাঠি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমি একটা এর মাঝে একটা নাম্বার বাদ পড়েছিল, সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আর ফজিলত হলো শ্রদ্ধার, তার উপরে শ্রদ্ধার বহিঃপ্রকাশ, মানে আল্লাহর উপরে আমরা শ্রদ্ধার যেরকম আমরা শ্রদ্ধা করি সেটা বহিঃপ্রকাশ করাটাই হলো আল্লাহু আকবার। 6 নম্বরে আমরা বলবো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ। আর গুনাহ মাফের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যত পাপ করি পাপের জন্য মানে মাফ চাওয়ার এটা জরিয়া হলো আস্তাগফিরুল্লাহ, মানে গুনাহ মাফের জন্য খুব গুরুত্বপূর্ণ এটা। তারপরে 7 নম্বরটা হবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, তওবার জন্য উপযোগী করুন।
৮ নম্বরটা হলো হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম রক্ষক। বিপদে পড়লে এই দোয়া ও সাহস ও শক্তি যোগায়। যদি আপনারা বিপদে পড়ে থাকেন, বিপদে পড়েন, তখন এই দোয়াটা পড়বেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্ত করে দিবেন। আবারও আপনারা শুনে রাখুন, দোয়াটা হলো হাসবুন আল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল। আমি এই দোয়াগুলা ডিসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা দেখে সেখানে শিখতে পারবেন, মুখস্থ করতে পারবেন। কারো যদি এখান থেকে কিছু প্রয়োজন হয় সেটা কপি করতে পারবেন, তার কোনো অসুবিধা নাই। কিন্তু শেয়ার করে দিবেন এই দোয়াগুলো, যাতে যে শুনবেন আরও কাউকে শোনার জন্য সুযোগ করে দিবেন, এটা আমার রিকোয়েস্ট। ৯ নম্বরটা হলো রব্বি জিদনি ইলমা, মানে জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা খুবই জরুরি। হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। আর শিক্ষার সময় এই দোয়া ও জ্ঞানের দরজা খুলে দেয়, এটা হলো ফজিলত। ১০ নম্বরটা হলো রব্বি ইসরাহ লি সাদরি, হে প্রভু আমার অন্তর প্রশান্ত করুন, দুশ্চিন্তা ও মানসিক চাপের থেকে বাঁচান বা কমায় দেন আমাকে। ১১ নম্বর দোয়াটা হলো আল্লাহুম্মাজ আলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন, পবিত্রতা ও ক্ষমা লাভ করার সহায়ক করুন। ১২ নম্বরটা হলো আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। জান্নাত প্রার্থনার উত্তম দোয়া, মানে জান্নাত চাওয়ার জন্য যেটা দোয়া থাকে এই দোয়াটা হলো সবচেয়ে উত্তম। ১৩ নম্বর দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনার নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন, জাহান্নামের আযাব থেকে মুক্ত দিন। ১৪ নম্বর দোয়াটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মাদের উপর শান্তি বর্ষণ করুন, নবীজির ভালোবাসা ও কিয়ামতের সুপারিশ লাভ করায় দিন, যাতে আমরা কিয়ামতের দিন নবীজির সুপারিশের যোগ্য হই। তাহলে এই দোয়াটা বেশি বেশি করে পড়তে হবে।
15 নাম্বারটা হলো ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর এবং তার কাছেই প্রত্যাবর্তন করব। বিপদ ও মৃত্যুর সময় ধৈর্য প্রদানকারীর দোয়া। তার মানে মৃত্যুর পরে আমরা এই দোয়াটা অ্যাকচুয়ালি বেশি বেশি পড়ে থাকি, যাতে মানে আল্লাহ যার মৃত্যুবরণ হয় বা বিপদের সময় এই দোয়াটা পড়লে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে। 16 নাম্বারটা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগফিক আস্তাক আস্তাক আস্তাক, হে চিরঞ্জীব ও স্থায়ী, আমি আপনার দয়ার সাহায্য করছি। ক্লান্তি ও হতাশ দূর করে এই দোয়া বেশি বেশি করে পড়লে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা ইয়া বিরহমাতিকা বিরহমাতিকা আস্তাগফির। 17 নম্বর দোয়াটা হলো আল্লাহুম্মা ইহদিনা সিরাতিল মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনা সিরাতিল মুস্তাকিম, হে আল্লাহ আমাদের সোজা পথে চালিত করুন। হে আল্লাহ আমাকে ভালো রাস্তায় চালানোর জন্য তৌফিক দান করুন। পথভ্রষ্ট থেকে রক্ষা পাওয়ার দোয়া এটা। ইয়া রাব্বি হামনি রাব্বির হামনি। ইয়া 18 নম্বর দোয়াটা হলো ইয়া রাব্বির হামনি, হে আমার প্রভু আমাকে দয়া করুন। আর ফজিলতটা হলো করুণা ও সহানুভূতির, এটা হলো দোয়া। 19 নম্বরটা হলো রাব্বি হাবলি মিন লাদ্দুঙ্কা রাহমাহ, হে প্রভু আমার পক্ষে থেকে আমার জন্য দয়া দিন। ফজিলত হলো আল্লাহর বিশেষ রহমত প্রাপ্তির দোয়া। 20 নম্বর দোয়াটা হলো রাব্বি ইয়াসির ওয়ালা তুসির ওয়ালা তুয়াসির, হে প্রভু কাজ সহজ করে দিন, কঠিন করবেন না আমার জন্য। আর ফজিলতটা হলো যে কোনো কাজ করার আগে পড়লে সে কাজটা সহজ হয়ে যায়। আর আমরা প্রতিদিনের ইসলামিক নিয়ম বা নিয়মাবলী যদি বস্তুগুলা পড়ি, আল্লাহ তাহলে বেশি বেশি করে খুশি হন আর আমাদেরকে ফজিলত দান করেন। নিয়তগুলা শুদ্ধ রাখতে হবে। আর প্রতিটি কাজের আগে মনে মনে নিয়ত করাটা, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি সেটা ভাবতে হয়। আর হাদিসে বলে সব কাজ নিয়তের উপর নির্ভর করে। বুখারী হাদিসে সেটা স্পষ্ট লেখা আছে। ২ নম্বরে আমরা করতে হয় ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, ফজর, জহর, মাগরিব ও ইশার নামাজ। আর সময় মতে এবং শুধু শুদ্ধভাবে খুজু সহকারে পড়া ফরজ। সকাল ও সন্ধ্যার কতগুলা বস্তু আপনারা একটু বেশি বেশি করে পড়তে হয়, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস ৩ বার করে যদি আপনি পড়েন, আপনার যে কোনো মনে আসা, যে কোনো সমস্যা আপনি এখান থেকে নাজাত পেতে পারেন। আর বেশি বেশি করে পড়তে লাগে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ৩৩ বার করে পড়বেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ একবার করে পড়বেন ১০০ বার। এই তসবিটা সকাল বিকাল আপনারা পাঠ করবেন, ইনশাল্লাহ আল্লাহ ভালো করবে। বিসমিল্লাহ বলা যে কোনো কাজ শুরু করার আগে, খাওয়ার আগে, বের হওয়ার আগে, লেখাপড়ার আগে, সব কিছুর আগে বিসমিল্লাহ বলা খুবই দরকার। আর কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন অন্তত কয়েক আয়াত একটি রুকু বা সূরা পড়া, জুড়ে পড়লে সবচেয়ে বেশি উপকার হয়। মানে আওয়াজ করে পড়লে আপনার উপকারটা বেশি পাবেন ইনশাআল্লাহ। দোয়া ও আস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলা, তাহলে আপনার মনের আশা ইনশাআল্লাহ পূরণ করে দিবে। সকাল ও রাতে ক্ষমা চাওয়া, মানে ঘুমানোর আগে আপনি ক্ষমা চায়া আপনি ঘুমানোর খুবই প্রয়োজন, মানে আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমানোর জন্য খুব ভালো। সততা ও ন্যায় নিষ্ঠার সঙ্গে চলা, কাউকে ধোকা না দেওয়া, সত্য কথা বলা, কারো হক নষ্ট না করা, অভিভাবক আরও বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, মা বাবার সেবা ও দোয়া করা, দোয়া চাওয়া, যাতে তারা আপনার প্রতি খুশি হয়, দোয়া করে ইনশাল্লাহ। প্রতিদিন কিছু সাদগা বা দান করা, টাকার সাদগা, হাসির সাদগা, কাউকে সাহায্য করাও সাদগা, মানে আপনি যদি মানুষকে সহায় করেন সেটাও একটা সাদগা। হারাম কাজ ও অপচয় থেকে বাঁচা, মানে চোখ, কান, জিহ্বা, হাতের গুনাহ থেকে দূর থাকা, সময় ও অর্থর অপচয় না করা।
আপনার 11 নম্বরে হবে শুভ কাজে উদ্বুদ্ধ করা বা মন্দ কাজ থেকে বিরত থাকা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার পালন করা, জিকির ও তওবা করা, সারাদিন কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ আর সুবহানাল্লাহ বলা, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ প্রতিদিন কিছুবার পাঠ করা, মানে 100 বার করে পাঠ করলে তো বেশি ভালো। আপনি যতটুকু পারেন ইনশাল্লাহ লা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই দরুদ শরীফটা বেশি বেশি করে পাঠ করা। রাতে ঘুমানোর আগে হিসাব নেওয়া, আজকে কোনো গুনাহ করলাম নাকি, নিজেকে প্রশ্ন করা বা আরও তওবা করা। পবিত্রতা বজায় রাখা, তাহারত, অজু অবস্থা থাকার চেষ্টা করা, শারীরিক ও মানসিক পরিষ্কার থাকা। ঘুমানোর আগে সুন্নত অনুযায়ী ঘুমানো, ডান কাতে শুয়ে আয়াতুল কুরসি ও তিনবার পরে ঘুমানো উত্তম। রোজা রাখা সোমবার ও বৃহস্পতিবার, অতিরিক্ত নফল রোজা রাখলে ইবাদতের ফজিলত বাড়ায়। যেরকম আপনি কাম বেশি করলে আপনার সেভিংস বাড়াবে, আর রোজা বা নফল রোজা রাখলে ইবাদতের ফজিলত বাড়ায়। পরিচিতি অপরিচিত সবার সঙ্গে ভালো ব্যবহার করা, প্রতিবেশী বা আত্মীয়দের খোঁজ খবর নেওয়া, রিজিক হালাল পথে উপার্জন করা, অসৎ উপার্জন পরিহার করা, কাজের ক্ষেত্রে ইমানদারি রাখা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, প্রতিদিন আল্লাহকে স্মরণ করা, ক্ষমা চাওয়া, কল্যাণময় জীবনের জন্য দোয়া করা। আপনি চাইলে এই ধরনের আরও ভিডিও আপনাদের জন্য আমি বানাতে পারি। আপনারা একটু উৎসাহ দেওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন 10 জনের সঙ্গে বা 10টা গ্রুপে, যাতে ইমান নিয়ে চলা মানুষে যাতে আমরা এটা আমল করতে পারি আর বেশি বেশি করে সৎ কাজে আমল করতে পারি, আল্লাহর জন্য বেশি বেশি করে কাজ করতে পারি, মা বাবার সেবা করতে পারি, এইসব নিয়েই যাতে আমরা চলতে পারি, মানে পবিত্র হয়ে মরার জন্য যাতে রেডি হতে পারি। তে আজকার জন্য এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে এইভাবে এরকম ভিডিও আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি, আপনারাও সুস্থ থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ। ভালো থাকুন সবাই। তো আসসালামু আলাইকুম, আবারও অন্য ভিডিওর সাথে দেখা হবে।